আচ্ছা সেখানে আমি রুকুতে সুভহানা রব্বিয়াল আজিম উচ্চারণ করতে পারি না লাহ শোভহে না রব্বিয়াল আজিম উচ্চারণ করতে পারেন না বলছি আল্লাহ তফিক দান করেন স্পষ্টভাবে এখন আমি এর বদলে অন্য তসবি তসবিটা বলছিলাম সভ্যোহন কদ্দূষণ রব্বিল মালাই কিবা রব্বুল মালা রব্বেল না রব্বুল হবে রব্বুল মালাই কাতে ও রোহ এটা তো আরও মুশকিল বুঝি ওইটাই পারি পড়তে পারবো বলছি এটাই পড়তে পারবে সভ্যোহন কদ্দূষণ রব্বুল মালাক তো অর্র এইটা পড়তে পারবে কিন্তু সুবাহ রব্বি আলাজ পড়তে পারবে না অসুবিধা নাই দিন খুব সহজ তো বলছেন যে তো আর হানাফি এমাম অনেক তাড়াতাড়ি রুকু করে তিনবার বলতে পারি না মানে সব বহন কদ্দুস রব্বুল মালাক তো অর্র তিনবার পড়তে মুক্তাদি এ ভাই পারছে না যদি দুবার মাত্র ওই তসবি পড়ি তাহলে কি রুকু হবে দুইবার না শুধু একবার পড়লে হয়ে যাবে এই মশালা কিন্তু আমাদের অনেকেই জানে না মনে করে তিনবার একবার মাস্ট অবশ্যই একবার তসবি করা রুকুতে সেজদাতে রুকুন ফরজ একবার তিনবার সর্বনিম্ন উত্তম সোনাথ সর্বনিম্ন উত্তম বললাম আর তার বেশি যত বেশি পড়বেন সর্বোত্তম যত বেশি পড়ে তত উত্তম মাসলা স্পষ্ট না তাহলে তিনবার যেটা বলা হয় সেটা হচ্ছে নিম্নমানের উত্তম আপনি সর্বনিম্ন উত্তম কাজটা ভালো কাজটাই করলেন কিন্তু ফরজ আদায় কিসে হয়ে যাবে সুভ্যান রব আল আজিম সুভান রব্বি আল আলা বা সোব্যহন কদ্দুস রব্বাল কাল্লা রব্বান এখানে আরেকটু মশলা বলে দিই কারণ এই প্রশ্নগুলো আবার আরেক দিন আরেকভাবে আসবে আচ্ছা এই যে বিভিন্ন দোয়াগুলি তসবি রুকু দাতে আছে বা তসবিগুলি আছে সেগুলির যে কোনো একটা পড়লেই হবে না আগে সুভান রব্বি আল আজিম সুহান রব্বি আল্লাহ রুকু দাতে পড়তে হবে আর তারপরে অন্যগুলো পড়তে হবে কি জানা আছে আপনাদের একদল বলছেন যে আগে সুভান রব্বাল আজিম কমপক্ষে একবার পড়তে হবে আগে সুবাহান বেলা আলা আল্লাহ একবার কম্পকে পড়তে হবে এটা এক বেশ কিছু ফোকাহাদের মত কিন্তু এই মতটি ঠিক নয় এ মতটি ঠিক নয় তারা বলছেন যে একবার সুভান রব্বি আল আজিম পড়ে তারপরে অন্যগুলো পড়েন সুভন কুদ্দুসন পড়েন অথবা সুবাহান কাল্লাম রব্বান আহমদিকাল্লাম আফেল্লি পড়েন এগুলো পড়েন কিন্তু মতটি ঠিক না তাহলে সঠিক মত কোনটি নবী করিমিসের শোনা হচ্ছে কখনো এটা পড়া কখনো ওইটা পড়া কখনো সুভান রব্যাল আজিম সুভান রব্যাল আলা কখনো রব্বুল কদ্দুসব্বুলমালাই তোর কখনো সুভানক আল্লাহমা রব্বানা অবহাম দেখা আল্লাহমকি শেষ জীবনে নবী করিমিসাম বেশি বেশি কোনটা পড়তেন সুভানক আল্লাহমা রব্বানা অবহাম দেখা

তাহলে আগের সালাদগুলিতে সুহান রাব্বাল আজিম সোহান রব্বাল আলাই পড়তেন সব বুহ কুদুস আব্বুল মালায় তরু কখনও কখনও পড়তেন কিন্তু শেষ জীবনে বেশিরভাগ এইটাই পড়েছেন বা নিয়মিত এটা পড়েছেন সুতরাং এইটি হচ্ছে বেশি উত্তম আহলেহাদিস অলামারা আহলেহাদিস জনগণ ভারত বাংলাদেশ পাকিস্তানে সুভান আ রব্বানা আবে হামদে কাল্লাহম আক এটা পড়ে